এই মুহূর্তে তুমি কাউকে মিস করছো, কারোর কথা ভীষণভাবে ভাবছো, কাউকে ভীষণভাবে পেতে চাইছো, কারোর সাথে ভীষণ কথা বলতে ইচ্ছা হচ্ছে, ইচ্ছে হয়, মাঝে মাঝে ইচ্ছে হয়। আসলে তোমাদের মধ্যে যে দূরত্ব রয়েছে সেটা জন্য তুমি মনকে শান্ত করেছো, বাট এটা মাঝে মাঝে তোমার মনে হয়। তো যে মানুষকে তুমি এই মুহূর্তে ভীষণভাবে মিস করছো, যে মানুষকে তুমি চাও, যে মানুষটার সাথে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করতে চাও, চলো সেই মানুষটি কি তোমাকে এখন মিস করছে? সে কি তোমাকে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে এবং তার মধ্যে কি মিসিং এনার্জি রয়েছে তোমার প্রতি? চলো দেখিনি। যে মানুষটিকে তুমি এই মুহূর্তে মিস করছো সেই মানুষটি কি তোমাকে মিস করছে? Thank you viewers. আমার ভিউয়ার্স যাকে মিস করছে সেই মানুষটিকে আমার ভিউয়ার্সকে মিস করছে? Dear divine energy, dear ancestor, dear wow, দেখো অবশ্যই হার্ট ব্রেকিং সিচুয়েশান তোমাকে থার্ড পার্টিতে এনেছিল সেই মানুষটি, আজকে সেই মানুষটি কি তোমাকে মিস করছে? দেখো অবশ্যই মিসিং এনার্জি ভীষণ স্ট্রং, স্ট্রংলি সে তোমাকে মিস করছে এবং সে নিজের ভুলগুলোও বুঝতে পারছে, কারণ সেই থার্ড পার্টি সিচুয়েশানে গিয়েছিল, সেই থার্ড পার্টি সিচুয়েশান ক্রিয়েট করেছিল এবং তোমার থেকে দূরে সরে গিয়েছিল। আজকে সে ভীষণভাবে তোমাকে মিস করছে, আজকে সে তোমাকে পেতে চায়, আজকে সে তোমার প্রতি তোমার ভালোবাসাটাকে এতদিন সে ফিল করতে পারেনি, বাট এখন সে ফিল করতে পারে। তার মিসিং এনার্জি ভীষণ স্ট্রং এবং থার্ড পার্টি যে গল্প তোমার জীবনে এই থার্ড পার্টির জন্য এসেছে বা এই মানুষটি তোমার জীবনে যে থার্ড পার্টির একটা ভীষণ বড় রোল প্লে করেছে তোমার জীবনে, সেই মানুষটি কিন্তু আজকে তোমার জন্য পাগল। সেই মানুষটি আজকে তোমাকে মিস করছে, যে নিজে থেকে থার্ড পার্টিতে গিয়েছিল, আজকে সেই মানুষটি মিসিং এনার্জি ভীষণ স্ট্রং এবং সে জানে, সে এটা বুঝতে পেরেছে, এই মুহূর্তে সে এটা বুঝতে পারছে তুমি ছাড়া তার জীবন পুরোপুরি শূন্য, তুমি তার জীবনের সাম্রাজ্ঞী, তুমি তার জীবনের সুখ, তুমি তার জীবনের মানসিকভাবে ভালো থাকা, তুমি তার জীবনের সমস্ত দিক থেকে পরিপূর্ণতা, এটা সে বুঝতে পারছে। তাই মিসিং এনার্জি তো ভীষণ, ও মাই গড, দেখো রিইউনিয়ন করতে চায়, এই সম্পর্কে সে আবার নতুন করে শুরু করতে চায়। আবার যারা লাভ লাইফে দেখছো, ম্যারেড, বিবাহ করতে চায় তোমাদের সাথে, তোমার সাথে, এবং তোমার প্রিয় মানুষটি চায় তোমার সাথে সাংসারিক জীবনযাপন করতে। আর যারা ম্যারেড অলরেডি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, যারা মিস করছো তোমার প্রিয় মানুষকে, সেই মানুষটি চায় আবার রিইউনিয়ন করতে, এই সম্পর্কটা আবার শুরু করতে চায়, আবার দুজনে একসাথে সুখে শান্তিতে জীবনযাপন করতে চায়। যাদের পরিবার আছে, সন্তান আছে, অনেকে আছো ম্যারেড কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশান, সে কিন্তু চাইছে সব কিছু নিয়ে সো অনেকগুলো এসেছে, এতগুলো নেব না। সব কিছু মানে পুরো পরিবারকে নিয়ে একসাথে সুখী জীবনযাপন করতে আর কি চাইছে দেখো। সে ছাড়া কিন্তু তোমাদের জীবনটা পুরোপুরি মানে তুমি ছাড়া তার জীবনটা পুরোপুরি কিন্তু স্টেবল হতে পারে না। সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, সেটা তার নিজের জীবনের ক্ষেত্রে হোক, সে এটা বুঝতে পেরেছে তুমি তার জীবনের পরিপূর্ণতা, তুমি তার থেকে দূরে গিয়েছো বলেই আজকে তার জীবনের সমস্ত দিক থেকে, সর্বদিক থেকে, সেটা আর্থিকভাবে হোক, সেটা তোমার সম্পর্কের ক্ষেত্রে হোক, সে সর্বদিক থেকে ডুবে গেছে বা সর্বদিক থেকে তার প্রচুর প্রবলেমে পড়েছে। এবং সর্বদিক সে ভেবেছিল যে যে থার্ড পার্টিতে সে গিয়েছে সেখানে ভালো থাকবে বা তার মনে হয়েছিল, কিন্তু এখন সে সেটাকে তার যে কত বড় ভুল এবং সে এটা বুঝতে পারছে তুমি তাকে ক্ষমা করবে কিনা, এই সম্পর্কে আবার স্টেবিলিটি আসবে কিনা, কারণ সে এটা বুঝতে পারছে সে যা করেছে সেটা ক্ষমার অযোগ্য, সে যে অপরাধ করেছে, সে তোমার সাথে যা অন্যায় করেছে সেটা কিন্তু ক্ষমার একদমই অযোগ্য, সেটা ক্ষমার পাত্র নয়, সে নিজে বুঝতে পারছে। তাই সে এটা নিয়েই মনের মধ্যে একটা ভয় তার মধ্যে কাজ করছে যে এই সম্পর্ক কি আদৌ স্টেবল হবে, এই সম্পর্ক কি আদৌ কি আগের মতো হবে যেটা একটি সুন্দর সম্পর্ক ছিল। কারণ তার মধ্যে সে এটা বুঝতে পেরেছে, এটা বুঝতে পারছে এই মুহূর্তে যে সে যে অপরাধ তোমার সাথে করেছে বা যে আচরণ, যে ব্যবহার তোমার সাথে করেছে সেটা সত্যিই ক্ষমার অযোগ্য, সেটা সত্যিই ক্ষমার অযোগ্য। এবং সে এটাও বুঝতে পারছে যে এই সম্পর্ক স্টেবল না হলে তার জীবনের কোনো দিক থেকে শান্তি আসবে না, এটা সে বুঝতে পারছে। মিসিং এনার্জি তো ভীষণভাবে স্ট্রংলি রয়েছে। আর কি বুঝতে পারছে সে? ওকে, দেখো সে কিন্তু এখন আর কাউকেই চায় না জীবনে, কারণ সে জানে তার জীবনে যাই কিছু থাকুক না কেন তোমার না থাকার শূন্যতা কেউ পরিপূর্ণতা করতে পারবে না বা পরিপূরণ করতে পারবে না, এটা সে বুঝতে পারছে। তার জন্য কিন্তু এই মানুষটি আর কোনো অপশানই চায় না, আর কাউকেই সে চায় না, সে একমাত্র চায় তোমাকে। কারণ সে এটা বুঝতে পেরেছে তুমি তার জীবনের সর্বক্ষেত্রের মানে সাম্রাজ্ঞী, তুমি তার জীবনের সাম্রাজ্ঞী, তুমি তার সুখের সাম্রাজ্ঞী, তুমি তার মানসিক শান্তির সাম্রাজ্ঞী, এটা সে বুঝতে পেরেছে। যার জন্য এই মানুষটি কিন্তু আর কোনো রকম অপশান বা যেটা তার মধ্যে ছিল বা আর কোনো রকম কোনো চয়েসের মধ্যে নিজেকে রাখতেই চায় না। সে চায় না আর কোনো অফার কারোর থেকে। ওকে, সে ভীষণভাবে মিসিং এনার্জি তোমার প্রতি রয়েছে, সে তোমাকে ভীষণ মিস করে, সে নিজের ভুলগুলোকে সে মিস মানে বুঝতে পারে এবং সে এটা চায় যে এই সমস্ত কিছু তার জীবনের যা ভুল ভ্রান্তি সমস্ত কিছুকে সে মুছে দিতে চায়। দেখো সে সমস্ত কিছুকে মুছে দিতে চায় এবং সে জীবনে যা কিছু করেছে, পেছনে যা ভুল ভ্রান্তি করেছে, যে কর্ম সে করেছে সেটাকে সম্পূর্ণভাবে মুছে দিয়ে সে নতুন করে শুরু করতে চায়। সেটাকে সম্পূর্ণভাবে নিজের ভুলগুলোকে শুধরে নিয়ে সম্পূর্ণভাবে গুলোকে শুধরে নিয়ে সম্পূর্ণভাবে কিন্তু সে এগিয়ে আসতে চায় তোমার কাছে। সে কিন্তু চায় এই সম্পর্কে আবার শুরু, সে কিন্তু এগিয়ে আসতে চায় এবং সে জানে তুমি ভীষণ স্ট্রং এবং সে নিজেকে পুরোপুরিভাবে তৈরি করেছে এই সম্পর্কের জন্য এবং সে এটাও বুঝতে পারছে যে তুমি সৎ, তোমার কর্ম সঠিক, তুমি সৎ এবং তুমি ঈশ্বরে বিশ্বাসী এবং তোমার কর্মে তুমি বিশ্বাসী, এটা কিন্তু সে বুঝতে পারছে এবং তার জন্য কিন্তু সে ভীষণভাবে অপরাধ বোধে ভোগে এবং সে চায় এই সম্পর্কে যত রকম ভুল ভ্রান্তি, যত রকম যা কিছু হয়েছে সমস্ত কিছু শেষ করে একটা সুন্দর জীবন সে তোমার সাথে কাটাতে চায় এবং ইউনিভার্স তোমাদের সাথে, ঈশ্বরও তোমাদের ওপরে সেই কৃপাই করছে। রিইউনিয়ন তো তোমাদের এই সম্পর্কে হতে চলেছে। ওকে, তো সেই মানুষটি তো অবশ্যই তোমাকে মিস করছে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।